মিনিমাম দেড় লক্ষ টাকা করে ইনকাম করলেও তাদের দেখা যাচ্ছে যে মিনিমাম আমার এক কোটি টাকা ইনকাম হবে। এই এক কোটি টাকা এনাফ। আসসালামু আলাইকুম। একজন ইপিএস কর্মী হিসাবে দক্ষিণ কোরিয়াতে আসা হয়ে গেছে আমার প্রায় আট বছর। আমি গত আট বছরে এক ইপিএস কর্মী হিসাবে আমার জীবনের সবচেয়ে বড় যে ভুলটা, আমি সেই ভুলটা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আমি দক্ষিণ কোরিয়াতে যখন আসি, আমার প্রথম এবং প্রধান একমাত্র নিয়ত ছিল যে আগামী পাঁচ বছর দক্ষিণ কোরিয়াতে থাকবো। ষাট মাস, ষাট মাসে মিনিমাম দেড় লক্ষ টাকা করে ইনকাম করলেও তাদের দেখা যাচ্ছে যে মিনিমাম আমার এক কোটি টাকা ইনকাম হবে। এই এক কোটি টাকা এনাফ। আমি আর দক্ষিণ কোরিয়াতে পাঁচ বছরের বেশি কোনোভাবেই থাকবো না, আমি দেশে চলে যাব। একটা মাত্র নিয়ত, যেই নিয়তে করে আমি পাঁচ বছর পরে আমাদের করোনার জন্য আমরা দেশে যাওয়া আসলে হলো না, ছয় বছর আমাকে টোটাল থাকতে হয়। তো ছয় বছর পরে আমি দেশে চলে যাই। আমার একটাই নিয়ত, সেটা হচ্ছে যে আমি ছয় বছর পরে আমি দেশে সেটেল হব, দেশে যাই কিছু একটা করব। দক্ষিণ কোরিয়া বা প্রবাস জীবনটা আমি করব না, এনাফ এত টাকা। ছয় বছর পরে আমি যখন দেশে গেছি, দেশে যেয়ে দেখছি হিসাব নিকাশ মিলায় যে আমি যেই ক্যালকুলেশনটা করছি অত টাকা পয়সা বা ব্যাকআপ বা এই ছয় বছরে দক্ষিণ কোরিয়াতে থেকে আমার যে মানসিকতা তৈরি হয়েছে, ওই মানসিকতা নিয়ে বাংলাদেশে নতুন করে কোনো বিজনেস করা, কোনো চাকরি, কোনো কিছুই আর আমার জন্য সুইটেবল না। আমি প্রায় পাঁচ মাস দেশে অবস্থান করে আবার সৌভাগ্যবশত আমার কমিটেড ছিল, যেই কারণে আমি কোম্পানির মালিক আমাকে প্রচণ্ড পছন্দ করতো, একের পর এক ফোন মেসেজ বিভিন্নভাবে করে পরে পাঁচ মাস পরে আমি আবার দক্ষিণ কোরিয়াতে আসি। তো টোটাল ছয় বছর পরে আমি যখন দক্ষিণ কোরিয়াতে আসি তখন আমি দেখতে পারি যে আমার ভুলগুলো আসলে কোথায় ছিল। এই ছয় বছরে আমি দক্ষিণ কোরিয়াতে কোনো রকম কোনো ভাষা শিখে প্রাতিষ্ঠানিকভাবে কোনো সার্টিফিকেট অর্জন করি নাই। এটা আমার সবচেয়ে বড় ভুল। কেন অর্জন করি নাই? কারণ আমার প্রথম থেকে টার্গেট ছিল যে আমি আসলে দেশে সেটেল হব। দক্ষিণ কোরিয়া এমন একটা রাষ্ট্র, আপনারা সবাই যারা নতুন ইপিএস কর্মী হিসেবে আসছেন, এখানে প্রতি বছর প্রতিনিয়ত এখানে যোগ্য মানুষগুলোকে তাদের মেধার ভিত্তিতে, এখানে যোগ্যতার ভিত্তিতে তাদেরকে মূল্যায়ন করা হয়। তো আমি বিশ্বাস করি যে ওই ব্যক্তি দক্ষিণ কোরিয়াতে এসে সফল হবে যিনি আসার পরে যখন তার আইডি কার্ডটা তৈরি হবে এবং এই আইডি কার্ডটা গ্রহণ করার পরে এখানে যত ধরনের সুযোগ সুবিধা আছে তত সমস্ত সুযোগ সুবিধা সে তার নিজের জীবনে ব্যবহার করবে এবং এইগুলো অর্জন করার চেষ্টা করবে। যদি সে এইগুলো অর্জন করে তাহলে সে খুব তাড়াতাড়ি সফল হবে। আপনার যদি আমার মতো এরকম টার্গেটও থাকে যে আমি পাঁচ বছর না তিন বছর পরে দক্ষিণ কোরিয়াতে চলে যাব, পাঁচ বছর পরে দক্ষিণ কোরিয়াতে চলে যাব, তারপরেও আপনি এই কথাগুলো কখনোই কাউকে বলবেন না। আমার এখন অর্জিত জ্ঞান থেকে বলছি, হাজারে নয়শো নিরানব্বই জন, মানে এক হাজার জন যদি এরকম চিন্তা করে যে আমি পাঁচ বছর পরে দেশে যাই সেটেল হবো, দেশে চলে যাব, এর মধ্যে একজন সেটেল হতে পারে। তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড আগে থেকেই ভালো ছিল, এখন কিছু ক্যাশ টাকা হয়েছে যে কারণে সে দেশে দেশে চলে যাবে। আর আমরা যারা একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসছি, পারিবারিক তেমন কোনো ব্যাকগ্রাউন্ড নাই, তো আপনি দেশে যেয়ে সেটেল হতে পারবেন না। মধ্য থেকে কী কী হবে, আপনি প্রতিযোগিতায় অনেক পিছায় যাবেন। যেমন আমার প্রথম ছয় বছরে কোরিয়াতে কোনো সার্টিফিকেট অর্জন হয়নি। পরবর্তীতে আমি এসে ছয় বছর পরে খুব চেষ্টা করি সার্টিফিকেট অর্জন করার জন্য এবং সার্টিফিকেট অর্জন করি, মোটামুটি কোনো মতো সাঁতরায় আর কি কুলে উঠেছি।
তখন আমার ভিসা চেঞ্জ হয়েছে। আপনি ই নাইন কর্মী হিসাবে যখন দক্ষিণ কোরিয়াতে আসবেন, আপনি ই নাইন থেকে আস্তে আস্তে যেয়ে দক্ষিণ কোরিয়ার পাসপোর্ট পর্যন্ত অর্জন করতে পারবেন, যদি আপনি প্রথম দিন থেকে খরগোশের মতো না, কচ্ছপ গতিতেও যদি হাঁটেন তাহলেও আপনি এই জিনিসগুলো আপনি অর্জন করতে পারবেন। কিন্তু আপনি অর্জন করতে পারবেন না যদি আপনার ব্রেনের মধ্যে সবসময় একটা সফটওয়্যার লোড করা থাকে, সেটা হচ্ছে আমি পাঁচ বছরের বেশি দক্ষিণ কোরিয়াতে থাকবো না, এত টাকা পয়সা দরকার নেই, এরকম একটা সফটওয়্যার থাকে। তো এই ভুলগুলো করার আরও বেশি কারণ ছিল। আসলে আমি প্রথম পাঁচ বছর যেহেতু থাকবো এরকম চিন্তা করছি, সবসময় আমার এরকম একটা টার্গেট ছিল যে আমি মাসে একশো ঘন্টা একশো বিশ ঘন্টা ওভারটাইম করবো, সেই হিসাবে কোম্পানিতে কাজ করতাম এবং একশো একশো বিশ ঘন্টা ওভারটাইম করতাম। একশো একশো বিশ ঘন্টা ওভারটাইম করে কখনো শনিবার এবং রবিবারে যে ইউনিভার্সিটিতে ক্লাস করা যায় না। দক্ষিণ কোরিয়াতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাস করার সুযোগ আছে, সায়াতোঙা প্রোগ্রাম, টপিক প্রোগ্রাম। আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে যে আপনারা দক্ষিণ কোরিয়াতে আসার পরে আইডি কার্ড হাতে পাওয়ার পরেই শনিবার এবং রবিবার আপনারা এই পরিপূর্ণভাবে এই সময়টাকে কাজে লাগাবেন। কাজে লাগিয়ে প্রথম চার বছরের মধ্যে দেখা যাচ্ছে সায়তোঙা প্রোগ্রামে আপনি লেভেল ফাইভ কমপ্লিট করবেন। এর সাথে কোরিয়াতে আরও বিভিন্ন ভলেন্টিয়ার কাজ করা যায়, হুম পুলিশ স্টেশনের সাথে করা যায়, জুমিন সেন্টার বা বিভিন্ন ইউনিভার্সিটির সাথে কাজ করা যায়, বিভিন্ন অগ্নি নির্বাপক ফায়ার সার্ভিসের সাথে কাজ করা যায়, ঠিক আছে, বিভিন্নভাবে। এই মোট কথা আপনি এই সমস্ত সরকারি প্রতিষ্ঠানের সাথে যারা ভলেন্টিয়ার লেভেলের কাজ করে এদের সাথে যত কাজ করবেন তত আপনার কোরিয়ান ভাষার দক্ষতা বাড়বে, তত আপনার কোরিয়ার সংস্কৃতি সম্পর্কে আপনার জ্ঞান বাড়বে। আপনি প্রথম চার বছরে আমি ধরে নেই যে আপনি একটা বেসিক কোম্পানিতে বেসিক কাজ করছেন, কিন্তু আপনার এই সমস্ত সার্টিফিকেট সব অর্জন হয়ে গেছে। আপনি কোরিয়ান ভাষায় মানে আমি এই ভুলটা করার পিছনে আরও একটা গুরুত্বপূর্ণ কারণ ছিল। আমি কম দক্ষিণ কোরিয়াতে আসার ছয় মাস পরেই আমার কোম্পানির মালিক, ম্যানেজার এরা সবাই বলতে শুরু করলো যে হাসান, পনেরো বছরের পুরাতন কর্মীর চাইতেও তুমি অনেক ভালো কোরিয়ান ভাষা বলতে পারো। এবং আমার আমি দেখি যে কাজের ক্ষেত্রে আমার কোনো রকম কোনো সমস্যা হয় না, কাজে আমাকে অর্ডার শিট দিচ্ছে, অর্ডার দিচ্ছে, কোম্পানিতে বিভিন্নভাবে আমি চলাফেরা করতেছি, আমার কোনো সমস্যা হয় না। এটা আমার ভিতরে একটা অহংকার সৃষ্টি হয়ে গেল, আমি তো কোরিয়ান ভাষা পারি। হ্যাঁ, কিন্তু আমি কখন বুঝলাম যে আমি কোরিয়ান ভাষা কতটুকু পারি, যখন আমি গত দুই বছর কোরিয়ার বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামে বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করা শুরু করছি, বাইরে যাওয়া শুরু করছি, আমি তখন দেখছি যে এই ব্যাকরণ ছাড়া কথা বলা, মানে কোম্পানিতে কথা বলা আর বাইরের জগতে কথা বলা, এটা অনেক অনেক পার্থক্য। তো আমি তারপরেও এই ব্যাপারটাকে অনেক বেশি রিকভারি করার চেষ্টা করছি এবং রিকভারি করে উঠছি। দ্বিতীয়ত আরও একটা কথা সত্য, আমি যখন আসি, আসার পরে শাহ আলম ভাই উনি মারা গেছে দক্ষিণ কোরিয়াতে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে, উনি ছয় মাস পরে আমাকে বলছিল যে কামরুল এখন এই ভাষাটা শিখে নাও। তা আমি বলছিলাম যে ভাই আমার তো এরকম টার্গেট নাই, আমি তো চলে যাব। বলতেছে যে শোনো, দক্ষিণ কোরিয়াতে একবার যদি চার পাঁচ বছর বয়স হয়ে যায় তাহলে কিন্তু কোরিয়ার ভাষা আর মাথার ভিতরে ঢোকাতে পারবা না, ঢোকে না ঢোকে না, জং পড়ে যায়। এই জং পড়া মাথায় তুমি কিন্তু কোরিয়ান ভাষা ঢোকাতে পারবা না।
শাহ আলম ভাইকে আল্লাহ বেহেশতে নসিব করুক, কিন্তু আজও শাহ আলম ভাইয়ের কথা আমার প্রতি মুহূর্তে মুহূর্তে মনে পড়ে। যদি আমি শাহ আলম ভাইয়ের কথা গ্রহণ করতাম এবং তখন থেকেই আমি যদি আসলে এই ভাষার পিছনে বা বিভিন্ন কিছুর পিছনে যদি ছোটাছুটি করতাম, হয়তো বা আমার ক্যারিয়ারটা অন্যরকম হতে পারতাম। এখন অনেকেই হয়তো বা বলেন যে ক্যারিয়ার ক্যারিয়ার মানেটা কি? মানে আমি ওই লোকটাকে বোকা লোক বলে মনে করি, আমি নিজেও বোকা ছিলাম, যে হচ্ছে একশো বিশ ঘন্টা বা একশো ঘন্টা ষাট ঘন্টা ওভারটাইম করে ইনকাম করার কথা চিন্তা করে। দক্ষিণ কোরিয়াতে ওভারটাইম না করেও ইনকাম করা যায়। আপনি আসছেন, আপনি আপনার যখন দক্ষতা দুই বছরে দেখা যাচ্ছে যে আপনি কোরিয়ান ভাষা অনেক ভালো শিখে ফেলছেন, আপনি তখন মালিকের সাথে খুব সুন্দর করে কথা বলতে পারবেন। কথা বলে তাকে বলতে পারবেন যে আমার বেসিক স্যালারিটা কিন্তু এখন বাড়ায় দিতে হবে। আট ঘন্টা ডিউটি করে তখন মালিক দুই বছর শেষে আপনাকে দুই লাখ তিন লাখ ওন কিন্তু বাড়ায় দিবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাকে ওই যেহেতু কম ভাষা মানে আমাকে আগে থেকেই কোম্পানি বেসিক স্যালারির বাইরে আরও স্যালারি দেয়। আমি আমার কোম্পানির যে সুযোগ সুবিধা আমার আমার যোগ্যতা অনুপাতে আমি যেটা পাই, আলহামদুলিল্লাহ আমি এতে সন্তুষ্ট আছি। তো আপনি কিন্তু এই সুযোগটা আছে, ভালো ভাষাটা যদি আপনি জানেন, আপনি কোম্পানির মালিকের সাথে আলোচনা করে বলতে পারেন যে ঠিক আছে আমাকে এই বেতনটা বাড়িয়ে দিতে হবে। এবং চার বছরের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার ই সেভেন ভিসায় চলে আসছেন। আপনি ই সেভেন ভিসায় যখন চলে আসছেন, কোম্পানি আবার সুযোগ থাকে আপনার বেতন বাড়ানোর কথা। এবং ই সেভেন ভিসার পরে যখন আপনি এই চুক্তিটা শেষ করবেন, তখন মালিককে কিন্তু আপনার ডিম্যান্ড অনুসারে, কারণ আপনার জায়গায় একজন কোরিয়ান কর্মী খাটাইতে হলে তাকে মিনিমাম তিরিশ লাখ ওন স্যালারি দিতে হবে। আপনি তখন বলতে পারবেন যে আমি কোরিয়ান ভাষা জানি, আমি তোমার কোম্পানিতে কাজে দক্ষ, আমি সব কিছু জানি, এবং আপনার সাথে কথা বলে কোম্পানির মালিক একটা এস্টিমেট করতে পারবে যে আপনি কোরিয়ার সংস্কৃতি সম্পর্কে কতটা জানেন, কতটা স্মার্ট হয়েছেন, নিজেকে কতটা আপডেট করছেন। হ্যাঁ, তখন কোম্পানির মালিক আপনার চাহিদা অনুপাতে আপনার স্যালারিটা ওইভাবে মেকিং করবে। কিন্তু আপনি যদি এগুলো কিছুই না করেন, একজন ইপিএস কর্মী হিসেবে, ই নাইন কর্মী হিসেবে ব্রেনের ভিতরে একটা সফটওয়্যার লোড দিয়ে রাখেন, আমি দক্ষিণ কোরিয়া থেকে বাংলাদেশে চলে যাব, আমার এই সমস্ত ভাষা টাষা শিখে এই সমস্ত যোগ্যতা অর্জন করে কোনো লাভ নাই, তাহলে আপনার জন্য আমার এই ভিডিওটা না, আপনার সময়টা নষ্ট হয়েছে। আরও বেনিফিট আছে। আমি ধরে নেই প্রকৃত অর্থে আপনি পাঁচ বছর পরে দেশে চলে যাচ্ছেন, কিন্তু এই পাঁচ বছরে দক্ষিণ কোরিয়াতে ও দাঙ্গি কমপ্লিট হয়ে গেছে, লেভেল ফাইভ কমপ্লিট করছেন অথবা টপিকে লেভেল ফাইভ কমপ্লিট করে ফেলছেন, টপিক ফাইভ কমপ্লিট করে ফেলছেন। এই সার্টিফিকেট বাংলাদেশে যেও আপনার কাজে লাগবে। বাংলাদেশে তিনশোর উপরে কোরিয়ান কোম্পানি যারা বাংলাদেশে তাদের বিজনেস রান করবে, এবং এই বিজনেস রান করার ক্ষেত্রে কি করবে জানেন, তিনশোটা কোম্পানিতে যদি দুইজন করেও যারা কোরিয়ান ভাষা বোঝে, মানে কোরিয়ান নাগরিক কাজ করবে, একজন করেও যদি আপনার দোভাষী নিয়োগ দেয়, তাহলে কিন্তু আপনি অগ্রাধিকার পাবেন এবং সেখানেও কিন্তু মোটা অঙ্কের স্যালারি দেবে। আবার কোরিয়া ফেরত একজন কর্মীকে কোরিয়ান কোম্পানিতে কিন্তু চাকরির জন্য সবচেয়ে বেশি অগ্রাধিকার দেবে। তো সেই ক্ষেত্রে আমার এই ভিডিও মেসেজের মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাই, আমি জীবনে যে সবচেয়ে বড় ভুলটা করেছি, আমার ব্রেনের ভিতরে একটা মাত্র মেসেজ ছিল, সফটওয়্যার ছিল, সেটা হচ্ছে যে কোরিয়াতে যে মানে আমি পাঁচ বছর পরে দেশে চলে যাব, আমার এই সমস্ত শিখে শিখে টিকে কোনো দরকার নেই, এই ভুলটা করা যাবে না। আমার ভিডিও দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর দক্ষিণ কোরিয়া ইপিএস সংক্রান্ত আরও বেশি ইনফরমেশন দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও আছে সমস্ত ভিডিও দেখেন, আপনি সমৃদ্ধ হবেন। সবাইকে ভালোবাসা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।